বিপিএলে একের পর এক চমক দিচ্ছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। সরাসরি চুক্তিতে জেসন রয়, ওসমান খান ও ট্রাভিস হেডের পর বিপিএল মাতানো তারকা হার্ড হিটার ব্যাটসম্যান অ্যালেক্স হেলসকে দলে ভিড়ালো ঢাকা ক্যাপিটালস। দর্শক, বিপিএল এর পরবর্তী আসরকে সামনে রেখে দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। ইতিমধ্যেই নিলামের আগে সরাসরি চুক্তিতে স্থানীয় এবং বিদেশি ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে তারা। এবার বিশ্বকাপ জয়ী ইংল্যান্ডের মারকুটে ব্যাটার অ্যালেক্স হেলসকে দলে ভিড়িয়েছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর দ্বাদশ আসরের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী তেইশে নভেম্বর। তার আগেই পছন্দের খেলোয়াড়দের সরাসরি চুক্তিতে দলে নেওয়ার সুযোগ পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা। সেই সুযোগ কাজে লাগিয়ে ঢাকা ক্যাপিটালস দলে ভিড়িয়েছে সাইফ হাসান ও তাসকিন আহমেদকে। এছাড়া বিদেশি কোটায় জেসন রয় ও ওসমান খানকে আগেই দলে নিয়েছে ঢাকা। এছাড়া অস্ট্রেলিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে নেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো দর্শক, কেমন হলো ঢাকা ক্যাপিটালসের এবারের বিদেশি খেলোয়াড়রা? ঢাকা কি পারবে এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।